Welcome everyone. অনেকে আমাকে কোশ্চেন করে জিজ্ঞেস করেছো যে বড় বড় বানান লিখতে গিয়ে ভুল হচ্ছে এবং এই ভুলটা বারবার হচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে আমরা সিক্রেট টিপস জানি না। তাই যেমন এই ওয়ার্ডটা দেখো, এই ওয়ার্ডটাকে কত ইজিভাবে সিক্রেট টিপসের মাধ্যমে আমরা বানান করে নিয়েছি। এরকম করে আজকের ক্লাসে 6টি এক্সাম্পলের মাধ্যমে সিক্রেট টিপসকে ইউজ করতে শিখিয়ে দেব। এর ফলে যে কোনো অজানা শব্দ একবারে বানান করতে পারবা এবং 100% সঠিক হবে। এর জন্য পুরো ক্লাসটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখতে হবে। তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আজকের সম্পূর্ণ ক্লাস দেখার পরে আর বানান নিয়ে সমস্যায় থাকবা না। যেমন দেখো একটি বানান ওয়াইফ, এটা আমাদের বড় শব্দ, তাহলে একে আমরা বানান করতে পারবো না। আমাদের বড় থেকে যতই বড় শব্দ হোক আমরা জাস্ট টিপস ইউজ করব। যেমন দেখো প্রথমে বানান করো ও, ও এর জন্য ও, নেক্সট অন্তস্থ ও এর জন্য হয় ওয়াই, ওয়াই বসিয়ে দাও। এরপরে দেখো অন্তস্থ ও এ আকার আছে এবং তার ঠিক পাশে হস্যই আছে। আমরা জানি আকার এবং হস্যই যদি I sound থাকে আই সাউন্ডকে ভাঙতে হয় না, কারণ এর জন্য শুধুমাত্র আই হয়, তাই আই এর জন্য আই। তারপরে শেষে ফো, ফো এর জন্য এফ। তাহলে আমাদের বানানটা কি হলো? O Y I F, wife. কিন্তু না, এটা হচ্ছে আমাদের ভুল বানান। আমরা এরকম বানান করে আসছি, তাই আমাদের স্পেলিং লিখতে গিয়ে বারবার ভুল হচ্ছে। আমরা এরকম বানান করব না, কারণ এখানে আমরা সিক্রেট টিপস ইউজ করে নিই। এখানে দেখো এখানে আমাদের এতটা বানান ভুল আছে, এবার আমাদেরকে ঠিক করতে হবে। চলো ঠিক করে নিই। এখানে দেখো ওয়া, ওয়া হচ্ছে আমাদের ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। একটা কথা মনে রাখবা, আমরা কোনো শব্দে যদি ওয়াই এরকম সাউন্ড দেখতে পাই তার জন্য ডব্লিউ আই ইউজ করব। এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। এখানে আমরা এরকম করে বানান করব। তাহলে ওয়াই এর জন্য কি বসাবো? ডব্লিউ, তারপরে আই, ব্যাস আমার হয়ে গেল ওয়াই। নেক্সট ফো, ফো এর জন্য এফ, তাহলে আমার বানানটা কি দাঁড়ালো? ডব্লিউ আই এফ। কিন্তু না, এখানে একটা সাইলেন্ট ই দিতে হবে। এবার হচ্ছে সঠিক বানান, যেমন WIFE, wife. আমরা যদি এরকম করে বানান করি তাহলে 1%ও ভুল হওয়ার চান্স থাকবে না। চলো এবার ওয়াইফের মানে জেনে নিই। ওয়াইফের মানে হচ্ছে স্ত্রী, ওয়াইফের মানে স্ত্রী। তাহলে এরকম করে যদি বানান করো 1%ও ভুল হবে না। তাই বলছি কেউ ক্লাসটা স্কিপ করবা না। এবং অনেকে আছো শুধুমাত্র ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না। এই চ্যানেল সাবস্ক্রাইব করলে নতুন নতুন টিপসের মাধ্যমে ইংরেজি শিখতে পারবা। তাই সবাইকে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে দাও। এবং নিচে দেখো আমাদের কোর্স চলছে, কোর্সে ভর্তি হলে ফোন করো। তাহলে নেক্সট এক্সাম্পল হ্যাজব্যান্ড। হ্যাজব্যান্ড এটা খুব বড় শব্দ এবং এই শব্দটা খুবই ইউজ হয়, বাট আমরা লিখতে গিয়ে বারবার ভুল করি। কেন? চলো প্রথমে আমরা বানান করে নিই। প্রথমে হো আছে, তাই হয়ের জন্য এইচ, তারপরে আকার, আকারের জন্য কি হয় এ, তাহলে বসিয়ে দাও, কি হলো এইচ এ, হা। নেক্সট বর্গীয় জো, বর্গীয় জো এর জন্য আমরা সবাই জানি জি হই, তাহলে জি বসাও। এবার চলে আসো বো, বইয়ের জন্য বি। নেক্সট তারপরে বইয়ের সঙ্গে একার আছে, শুধু বইয়ের জন্য বি করলে হবে না, এবার আমাকে একারের বানান করতে হবে। একার এর জন্য ই।
এবার চলে আসো দন্ত নয়ে ডো। এখানেই অনেকে কনফিউজ হয়ে যায় যে এখানে যুক্তাক্ষরে কি করব। প্রথমে কি আসে? দন্ত ন, তাই এর জন্য এন, তারপরে do, do এর জন্য ডি, ব্যাস আমাদের বানান হয়ে গেল। আমরা এরকম বানান করে আসছি, কিন্তু আমাদের এই বানানটা সঠিক না, আমাদের এই বানানে ভুল আছে। যেমন এখানে ভুল আছে, এখানে ভুল আছে এবং এখানে ভুল আছে, এই তিনটি জায়গায় ভুল আছে। এবং আমরা বানান লিখতে গিয়ে এরকম ভুল করছি, তাই আমাদের বারবার স্পেলিং মিস্টেক হচ্ছে। আমাদের এগুলো ঠিক করতে হবে সিক্রেট টিপসের মাধ্যমে। তাই যেগুলো ভুল আছে ওগুলোকে উঠিয়ে দিলাম। এবার চলো আমরা সঠিক করে নিই। যেমন হয়ের জন্য এইচ, আকার, আকার এর জন্য এখানে ইউ হবে, এখানে আকার এর জন্য এ ইউজ করতে পারবো না, এটা খুব ভালো করে মন দিয়ে দেখবা। আকার এর জন্য এখানে ইউ হবে। নেক্সট বর্গীয় জো, বর্গীয় জো এর জন্য আমরা সবাই জি ইউজ করি, তাই তো আমাদের ভুল হয়। এখানে জি না, এখানে এস হবে, তাহলে কি হবে? HUS, has. এবার হচ্ছে সঠিক বানান। এবার চলে আসো এখানে, এখানে একার, একার এর জন্য আমরা সবাই জানি ই হয়, বাট ই যদি করি তাহলে একদম ভুল হয়ে যাবে। আমরা এখানে একার এর জন্য এ ইউজ করব, ই ইউজ করতে পারবো না। আমরা যদি এই কয়েকটি জিনিস ঠিক করতে পারি তাহলে আমাদের স্পেলিং মিস্টেক আর হবে না। যেমন দেখো HUS, hus, BAND, band, husband. এবার হচ্ছে আমাদের সঠিক বানান। এরকম করে আমরা যদি বানান করি তাহলে আর ভুল কোনোদিনও হবে না। এবার হাজব্যান্ডের মানে হচ্ছে স্বামী। সো প্রত্যেকটি এক্সাম্পল ভালো করে দেখবা, কেউ কিন্তু স্কিপ করবা না, তাহলে আজকের ক্লাসের মাধ্যমে অনেক জিনিস শিখতে পারবা এবং আর স্পেলিং মিস্টেক হবে না। নেক্সট এক্সাম্পল থাউজেন্ড। থাউজেন্ড এই শব্দটাকে আমরা খুবই ইউজ করি, যখন আমরা টাকা পয়সার ব্যাপারে লিখতে যাই তখন এই শব্দটা প্রায়ই ইউজ হয়, বাট আমরা এর বানান সঠিক করতে পারি না। চলো এর বানানটা দেখে নেওয়া যাক। যেমন থো, থোয়ের জন্য TH, next আকার, আকারের জন্য কি হয়? এ, তাহলে বসিয়ে দাও THA। এবার হস্যৌ, হস্যৌ এর জন্য ইউ হয়, তাহলে ইউ বসিয়ে দাও, তাহলে কি হলো? THAU, থাউ। নেক্সট বর্গীয় জো এর জন্য জি, তারপরে বর্গীয় জয়ে একার আছে, একারটাকে ভুললে চলবে না, একার এর জন্য ই। নেক্সট প্রথমে দন্তন আছে, তাই দন্তন এর জন্য এন, তারপরে শেষে ডো আছে, তাই ডো এর জন্য শেষে করব, যেমন ডো এর জন্য ডি। তাহলে আমাদের বানানটা কি দাঁড়ালো? THAUGEND, thousand. না, এই বানানটা আমাদের এখনও ভুল আছে। কোথায় কোথায় ভুল আছে? এখানে ভুল আছে, এখানে ভুল আছে এবং এখানে ভুল আছে। এই তিনটি জায়গায় আমরা লিখতে গিয়ে ভুল করছি, তাই আমাদের স্পেলিং মিস্টেক হচ্ছে। এই তিনটিকে উঠিয়ে দাও, এবার আমাদের ঠিক করতে হবে। চলো এখানে দেখো আকার এবং হস্যৌ, মনে রাখবা আমরা যদি বানান লিখতে যাই এবং কোনো শব্দে এরকম সাউন্ড পাই আকার এবং হস্যৌ আউ সাউন্ড, এর জন্য ও you use করতে হয়। এখানে কিন্তু আকার এর জন্য এ ইউজ করা চলবে না, তাই আউ এর জন্য দেখো ও ইউ আমি ইউজ করে দিয়েছি। এবার চলে আসো বর্গীয় জো।
বর্গীয় জ এর জন্য আমরা সবাই জি ইউজ করি, তাই এখানে ভুল হচ্ছে, বাট এখানে জি ইউজ করা চলবে না, এখানে এস বসাবো। নেক্সট একার, একার এর জন্য ই হই, বাট এখানেও আমরা ই বসাতে পারবো না। যেমন আগের এক্সাম্পলে দেখলাম একার এর জন্য এ বসাতে হয়, তাই এখানে একার এর জন্য এ বসালাম। এবার হচ্ছে আমাদের সঠিক বানান, যেমন THOU thou, SAND zand, thousand. Thousand মানে হচ্ছে হাজার। যদি আমরা হাজার টাকা এরকম বানান করে লিখতে যাই তাহলে হাজারকে ইংরেজিতে উচ্চারণ করতে হয় থাউজেন্ড, এবং থাউজেন্ডের উচ্চারণ আমরা এরকম করব। এখন পর্যন্ত আমি যতগুলো এক্সাম্পল নিচ্ছি এই এক্সাম্পলগুলো খুবই ইউজ হয়। নেক্সট ওয়ার্ড স্কোয়ার, এই ওয়ার্ডটাকে অনেকেই বানান করতে গিয়ে ভুল করছো, 99% লোক ভুল করছো। এর প্রধান কারণ হচ্ছে আমরা টিপস ইউজ করতে পারছি না, তাই এখানে ভুল হচ্ছে। যেমন প্রথমে বানান করো, দন্তস এর জন্য এস, তারপরে কো, কো এর জন্য কি হবে সি, তাহলে এখানে সি বসিয়ে দাও। নেক্সট ওয়ে হস্যুকার আছে, হস্যুকার এর জন্য ইউ, তাহলে বসাও SCU, কি হয়ে গেল স্কু। এবার চলে আসো অন্তস্থ ওয়ে আকার, অন্তস্থ ও এর জন্য হয় ওয়াই। নেক্সট এবার অন্তস্থ ওয়ে আকার আছে এবং রো আছে, মনে রাখবা কোনো শব্দে যদি আর সাউন্ড আসে তার জন্য এ আর হয়, তাহলে কি হলো SCUYAR, square. না, এটা হচ্ছে আমাদের একদম ভুল বানান, আমরা এরকমই বানান করে আসছি, তাই আমাদের বারবার ভুল হচ্ছে। এখানে আমাদের এই ওয়ার্ডটাকে ঠিক করতে হবে, যেগুলো ভুল আছে ওগুলোকে উঠিয়ে দাও, উঠিয়ে দিলাম। চলো এবার সঠিক করো। মনে রাখবা যে কোনো শব্দে যদি কোয়ে হস্যু কু সাউন্ড থাকে তখন আমরা কোয়ের জন্য সি বা কে বসাতে পারবো না, তখন কোয়ের জন্য কিউ ইউ বসাতে হয়। মনে থাকবে, কু সাউন্ডের জন্য কিউ ইউ বসাতে হয়। এখানে দেখো কু সাউন্ড আছে, তাই এর জন্য কিউ এবং হস্তুকার এর জন্য ইউ, ব্যাস আমার এখানে হয়ে গেল কিউ ইউ। এবার চলে আসো অন্তস্থ এ আকার, অন্তস্থ ও এর জন্য ওয়াই এবং আকার এর জন্য এ, কিন্তু না, আমরা এরকম বসাতে পারবো না। অন্তস্থ এ আকার থাকলে তার জন্য আমরা শুধুমাত্র ওয়াই বসাবো।
এবার উচ্চারণ করো SQUAR, square.
কি বসাবো?
Square মানে হচ্ছে বর্গক্ষেত্র।
শুধুমাত্র ওয়াই। তাহলে আমাদের আর ভুল হবে না।
এবার আমরা দেখে নেব নেক্সট ওয়ার্ড কোয়ালিটি।
তাই এখানে দেখো অন্তস্থ ওয়ে আকার আছে, এর জন্য ওয়াই বসিয়ে দাও।
এই ওয়ার্ডটা খুবই ইউজ হয়, বাট বানান লিখতে গিয়ে অনেকেই ভুল বানান করি।
এবার উচ্চারণ করো SQU। চলো আমরা প্রথমে বানান দেখে নিই।
UAR, square.
প্রথমে আছে কো, তাই কো এর জন্য কি হয়?
স্কোয়ার মানে হচ্ছে বর্গক্ষেত্র।
কো এর জন্য সি, কিন্তু না, এখানে একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে কোনো শব্দে যদি কোয়ে ওকার কো সাউন্ড থাকে তার জন্য কিউ ইউ ইউজ করতে হয়।
এবার আমরা দেখে নেব নেক্সট ওয়ার্ড কোয়ালিটি। এই ওয়ার্ডটা খুবই ইউজ হয়, বাট বানান লিখতে গিয়ে অনেকেই ভুল বানান করি। চলো আমরা প্রথমে বানান দেখে নিই। প্রথমে আছে কো, তাই কো এর জন্য কি হয়?
কি বললাম? কোনো শব্দে আমরা যদি কো সাউন্ড পাই তার জন্য কিউ ইউ ব্যবহার করতে হয়, তাই এখানে কিউ ইউ হবে।
কো এর জন্য সি, কিন্তু না, এখানে একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে কোনো শব্দে যদি কোয়ে ওকার ও সাউন্ড থাকে তার জন্য কিউ you use করতে হয়।
নেক্সট অন্তস্থ ওয়ে আকার, তাহলে অন্তস্থ ও এর জন্য কি হয়ে যাবে? ওয়াই, এবং আকার, আকার এর জন্য এ, তাহলে আমরা কি বসাবো?
কি বললাম? কোনো শব্দে আমরা যদি কো সাউন্ড পাই তার জন্য কিউ ইউ ব্যবহার করতে হয়, তাই এখানে কিউ ওয়াই এ কোয়া।
ওয়াই এবং এ, তাহলে কি হলো? কিউ you you হবে। নেক্সট অন্তস্থ ওয়ে আকার, তাহলে অন্তস্থ ও এর জন্য কি হয়ে যাবে?
নেক্সট এবার চলে আসো লয়ে হস্যিকার।
ওয়াই, এবং আকার, আকার এর জন্য এ, তাই হস্যিকারের জন্য I, তাহলে কি হলো এল I লি, চলে আসো তারপরে টোয়ে হস্যিকার মানে টি, এবার চলে আসো লোয়ে হস্যিকার, লোয়ের জন্য এল, হস্যিকারের জন্য আবার আই বসাও, তাই হস্যিকার এর জন্য I, তাহলে কি হলো L I Li, চলে আসো তারপরে টোয়ে হস্যিকার মানে টি, টোয়ের জন্য টি এবং তারপরে হস্যিকার আছে, হস্যিকারের জন্য আবার আই বসাও, তাহলে কি হলো Q U Y A L I T I quality, কিন্তু না, আমাদের এই বানানটা হচ্ছে বাট বাট তারপরে চলে আসো অন্তস্থ ওয়ে আকার, এর জন্য আমরা একটু আগে দেখে আসলাম যে অন্তস্থ ওয়ে আকার থাকলে শুধুমাত্র এ ইউজ করতে হয়, তাই এখানে শুধুমাত্র এ ইউজ করতে হবে, এখানে ওয়াই ইউজ করার দরকার নেই।
লয়ের জন্য এল এবং লয়ের সঙ্গে হস্যিকার আছে, তাহলে আমরা কি বসাবো? Y এবং এ, তাহলে কি হলো? Q U Y A কোয়া। নেক্সট টোয়ের জন্য টি এবং তারপরে হস্তিকার আছে এবং লোয়ের সঙ্গে হস্তিকার আছে, তাহলে কি হলো? Q U Y A L I T I quality, কিন্তু না, আমাদের এই বানানটা হচ্ছে একদমই ভুল বানান, কারণ এখানে আমরা কয়েকটি জায়গায় ভুল করছি, যেগুলো ভুল হচ্ছে সেগুলোকে উঠিয়ে দিলাম। এবার চলো আমরা ঠিক করে নিই। এখানে দেখো কোয়ে ওকার এর জন্য কিউ ইউ বসালাম, ঠিক আছে, একদমই ভুল বানান, কারণ এখানে আমরা কয়েকটি জায়গায় ভুল করছি, যেগুলো ভুল হচ্ছে সেগুলোকে উঠিয়ে দিলাম। এবার চলো আমরা ঠিক করে নিই। এখানে দেখো কোয়ে ওকার এর জন্য কিউ ইউ বসালাম, ঠিক আছে, বাট তারপরে চলে আসো অন্তস্থ ওয়ে আকার, এর জন্য আমরা একটু আগেই দেখে আসলাম যে অন্তস্থ ওয়ে আকার থাকলে কোয়ালিটি, কোয়ালিটি মানে হচ্ছে গুণমান, বাট এই শব্দে এখনো ভুল আছে, মনে রাখবা কোনো শব্দ আই দিয়ে শেষ হতে পারে না।
আমাদের হয়ে গেল কিউ ইউ এ কোয়া। নেক্সট এল I T I লিটি, শুধুমাত্র এ ইউজ করতে হয়, তাই এখানে শুধুমাত্র এ ইউজ করতে হবে, এখানে ওয়াই ইউজ করার দরকার নেই। আমাদের হয়ে গেল কিউ ইউ এ কোয়া।
যদি আমরা দেখি আই দিয়ে শেষ হচ্ছে, আইটাকে উঠিয়ে ওয়াই করে দেব।
নেক্সট এল I T I লিটি কোয়ালিটি।
এবার চলে আসো নেক্সট বানান কুইন, এই বানানটাকেও অনেকেই ভুল করছো, এর প্রধান কারণ হচ্ছে কোনো শব্দ আই দিয়ে শেষ হতে পারে না।
কোয়ালিটি মানে হচ্ছে গুণমান, বাট এই শব্দে এখনো ভুল আছে। মনে রাখবা আবার আমরা এখানে সঠিকভাবে সিক্রেট টিপস ইউজ করতে পারছি না।
যদি আমরা দেখি আই দিয়ে শেষ হচ্ছে, আইটাকে উঠিয়ে ওয়াই করে দেব।
যেমন দেখো কু, কুইয়ের জন্য কি হয়, আমি এক্ষুনি বলে আসলাম যে কোনো শব্দে যদি কু সাউন্ড পাও তার জন্য একসঙ্গে বসাবা কিউ ইউ, তাহলে সঠিকভাবে সিক্রেট টিপস ইউজ করতে পারছি না।
এবার চলে আসো নেক্সট বানান কুইন, এই বানানটাকেও অনেকেই ভুল করছো, এর প্রধান কারণ হচ্ছে আবার আমরা এখানে কুইয়ের জন্য বসিয়ে দিলাম কিউ ইউ, এটাকে জাস্ট মনে রাখবা।
যেমন দেখো কু, কুইয়ের জন্য কি হয়, আমি এক্ষুনি বলে আসলাম যে কোনো শব্দে যদি কু সাউন্ড পাও তার জন্য একসঙ্গে বসাবা কিউ ইউ, তাহলে কুইয়ের জন্য বসিয়ে দিলাম Q U, এটাকে জাস্ট মনে রাখবা।
এবার চলে আসো হস্যই, হস্যই এর জন্য আই, এটা আমরা সবাই জানি। নেক্সট দন্তন, দন্তন এর জন্য এন, তাহলে কি হলো? Q U I N queen, না, আমার এই বানানটা আবার ভুল আছে।
এবার চলে আসো হস্যই, হস্যই এর জন্য আই, এটা আমরা সবাই জানি।
কেন ভুল আছে? এখানে আমাদের আরেকটা জিনিস জানতে হবে যে শব্দের মাঝে যদি আমাদের হস্তিকার সাউন্ড আসে তার জন্য double E use করতে হয়।
নেক্সট দন্তন, দন্তন এর জন্য এন, তাহলে কি হলো Q U I N queen, না, আমার এই বানানটা আবার ভুল আছে।
এখানে দেখো মাঝে হস্তিকার আছে, তাই এর জন্য ডবল ই হবে।
কেন ভুল আছে? এখানে আমাদের আরেকটা জিনিস জানতে হবে যে কুইন, কুইন মানে হচ্ছে রানী।
যেমন কিউ you double ই এন, শব্দের মাঝে যদি আমাদের হস্তিকার সাউন্ড আসে তার জন্য ডবল ই ইউজ করতে হয়।
তাহলে আমরা যদি এরকম করে সিক্রেট টিপস ইউজ করে বানান করি তাহলে 1% চান্স নেই যে বানান ভুল হয়ে যাবে এবং স্পেলিং মিস্টেকও কুইন, চলো তাহলে কেমন শিখলা?
এখানে দেখো মাঝে হস্তিকার আছে, তাই এর জন্য ডবল ই হবে। যেমন কিউ you double E N আর হবে না। কুইন মানে হচ্ছে রানী।
তাহলে আমরা যদি এরকম করে সিক্রেট টিপস ইউজ করে বানান করি তাহলে 1% চান্স নেই যে বানান ভুল হয়ে যাবে এবং স্পেলিং মিস্টেকও আর হবে না।
এর জন্য দুটো হোমওয়ার্ক করো, যেমন স্কোয়াড এবং কন্টেন্ট, এই দুটো ওয়ার্ডের হোমওয়ার্ক সবাই কমেন্টে লিখে দেখাও, তবে আমি বুঝতে পারবো পুরো ক্লাসটি করার পরে কে কতটা শিখতে পেরেছো।
চলো তাহলে কেমন শিখলা?
এবং যারা এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে স্কিপ না করে পুরো ক্লাসটা মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এরপর থেকে বড় বড় শব্দের বানান বা যে কোনো শব্দের বানান লিখতে গিয়ে আর কোনোদিনও সমস্যায় থাকবা না, কারণ এই পাঁচটি এক্সাম্পলের মাধ্যমে অনেকগুলো সিক্রেট টিপস বোঝানো আছে।
এর জন্য দুটো হোমওয়ার্ক করো, যেমন স্কোয়াড এবং কন্টেন্ট, এই দুটো ওয়ার্ডের হোমওয়ার্ক সবাই কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো পুরো ক্লাসটি করার পরে কে কতটা শিখতে পেরেছো এবং যারা এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে স্কিপ না করে পুরো ক্লাসটা মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এরপর থেকে বড় বড় শব্দের বানান বা যে কোনো শব্দের বানান লিখতে গিয়ে আর কোনোদিনও সমস্যায় থাকবা না, কারণ এই পাঁচ।
তাহলে আজকের মতো এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।